এটা আমাদের ইম্পোর্টের মাল, অস্ট্রেলিয়ান ক্যাঙ্গার বাসটালিটা আপনার 37 ইঞ্চি পাস হয়। প্রোফাইল বর্তমানে আমার এখানে 40 টাকাতে শুরু। আবুল খায়ের আছে, তারপরে কেওয়াই স্টিল, আর গ্যারান্টি অন্তত থেকে 30 থেকে 35 বছর। আমাদের এখানে পাইকারি খুচরা আপনি নিতে পারেন। টিন যেমন 38 ইঞ্চি পাস, সাধারণ ডেউটিন হলো 32 ইঞ্চি।
দেখতে পাচ্ছি একদম সেট করে রাখছেন, দেখতে সুন্দর লাগতেছে।
জি, টিনের ফাঁকে যদি দেন আপনার এটা আলো হবে। আপনি টিনের নিচে যারা অ্যাঙ্গেল ছাড়া পার্লিং দিয়ে করতে চান, দোকানের সামনে, ইন্ডাস্ট্রির সামনে পার্লিং আছে, স্ক্রু আছে, ইন্ডাস্ট্রির জন্য হয় এবং ঘরেও লাগাইতে পারেন।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
7 ইঞ্চি আছে, 6 ইঞ্চি আছে, 9 ইঞ্চি টিনটা লাগাবেন, এটা নিচে দিয়ে দিলে আপনি গরমটা লাগবে না।
ওকে, আসসালামু আলাইকুম মনির ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি কেমন আছেন?
এই তো ভাই অনেক ভালো আছি। আবারও চলে আসলাম অনেক স্টিলে। তো যারা হচ্ছে ভালো মানের বিভিন্ন ধরনের টিন নিতে চায়, বিশেষ করে টালি tin, profile tin, fibre tin, canopy, সব ধরনের টিনের কালেকশনই তো পাওয়া যায় আপনাদের কাছে।
জি ইনশাল্লাহ আমাদের কাছে সব ধরনের টিনই পাবেন। ইন্ডাস্ট্রিয়াল যত আইটেম আছে ইনশাল্লাহ আমাদের কাছে পাবেন। আমাদের দোকান অনেক পুরানো, আজ থেকে 29 বছর ধরে আমরা ইন্ডাস্ট্রিয়াল প্রোফাইল বিভিন্ন ধরনের আইটেম আমরা বিক্রি করে থাকি।
ওকে
আমরা ইনশাল্লাহ ইন্ডাস্ট্রির মধ্যে আমরা সর্বপ্রথম বলতে পারেন।
ওকে, একটু বলবেন, এখান থেকে তো সারা বাংলাদেশে পাইকারি যায় এগুলা?
জি, আমাদের এখানে পাইকারি খুচরা আপনি নিতে পারেন, কোনো সমস্যা নেই। আমাদের এখানে একেবারে ন্যায্য মূল্যে পাবেন ইনশাল্লাহ।
ওকে, শুরুতে আমাদেরকে একটু নাম ঠিকানা বলেন দোকানে।
এসএস অনিক স্টিল ইন্ডাস্ট্রিয়াল, 40/A, fence road, Nayabazar.
আচ্ছা, এটা হচ্ছে ঢাকা নয়াবাজার, হ্যাঁ, এটা হচ্ছে বংশাল পুরাতন চৌরাস্তার সাথেই তো আপনাদের শোরুমটা।
জি জি জি
ওকে, সবচেয়ে ভালো স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে যে কোনো টিন অর্ডার দিয়ে নিতে পারবে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
ওকে, সারা বাংলাদেশেই তো আপনারা অনলাইনের মাধ্যমে ডেলিভারি দেন, হ্যাঁ?
জি, আমাদের সারা বাংলাদেশে আপনি অনলাইনের মাধ্যমে নিতে পারেন। আমাদের কুরিয়ার সার্ভিস আছে, ট্রান্সপোর্ট আছে, বা প্রয়োজনে আপনারা যদি আমাদের সাথে স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করেন, আমরা সরাসরি মাল আপনাদের বাড়িতে পৌঁছায় দিব, আমাদের দায়িত্বে পৌঁছায় দিব, কোনো সমস্যা নেই
ওকে, তো চলেন আপনাদের কাছে যে কালেকশনগুলো আছে বর্তমানে বাজার দর সম্পর্কে আমরা একটু ধারণা দিই, চলেন। হ্যাঁ,
ইনশাল্লাহ। শুরুতে আমরা টালি টিন দিয়ে শুরু করব।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এখন টালি টিনের অনেক চাহিদা। আপনার এই টিনটার পাশ হচ্ছে 38 ইঞ্চি, লম্বা আপনার 20 ফুট 25 ফুট, যার যে সাইজ লাগে আমরা ইনশাল্লাহ করে দিতে পারবো, আনলিমিটেড।
মানে লম্বাটা আনলিমিটেড হয় না?
জি, এটা আমাদের ইম্পোর্টের মাল, অস্ট্রেলিয়ান ক্যাঙ্গারু। আপনি এগুলোর কালার গ্যারান্টি অন্তত থেকে 30 থেকে 35 বছরের কিছু হবে না, কালার গ্যারান্টি আছে।
কালার গ্যারান্টি। কালার কতগুলি হয় এগুলোর মধ্যে?
এগুলো অনেক কালার হবে, লাল, নীল, সবুজ, ব্লু, অফ হোয়াইট, বিভিন্ন কালার আপনার বেশি চলে।
লালটা তবে বেশি চলে না?
টালির কালারটা আপনার লালটাই বেশি।
এগুলো থিকনেস কত থেকে শুরু থাকে?
থিকনেস আপনার এটা আপনার 42 থেকে শুরু।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমরা সাধারণত এগুলা টালিটা 50 দিয়ে করি, আপনার আমাদের সর্বনিম্ন রেট 50 টাকা থেকে টালি শুরু, একদম 50 টাকা, একেবারে এখন 2025 সালের মধ্যে একটা সবচেয়ে নিম্ন রেটে 50 টাকা আপনি নিতে পারবেন।
50 টাকা থেকে। আচ্ছা, তবে যেটা 50 mm এটার দাম কত বর্তমানে?
50 টাকা থেকে আমাদের শুরু। এটা আপনি ভালো কোয়ালিটি নিলে 54-55 টাকা নিতে পারবেন, এরকম রেঞ্জে নিতে পারবেন।
এরকম রেঞ্জের মধ্যে। ওকে, আমার একটু বলবেন, যদি কেউ এগুলো অর্ডার দেয় তখন মিস্ত্রি থেকে মাপ নিয়ে অর্ডার দিতে হয় নাকি আগে যে কোনো সময় দিলে হয়?
আপনি সাধারণ টিন যেভাবে চালে লাগানো হয় এটাও সেম ওইভাবেই।
জি,
আপনার এটা টিন যেমন 38 ইঞ্চি পাস, সাধারণ ডেউ টিন হলো 32 ইঞ্চি পাস।
ওটার উপরে হিসাব করলেই বের হয়ে যাবে না?
হিসাব করলে স্ক্রিনে দেওয়ার নাম্বার থাকবে, আমাদের সাথে যোগাযোগ করলে আমরা বলে দিতে পারবো যে কোনখানে কয়টা টিন লাগবে, কত কি, এটা আমরা বলে দিব।
বলে দিবেন। আচ্ছা, এগুলো হচ্ছে আপনার স্কোয়ার ফিট হিসাবে বিক্রি হয়, তাই না?
স্কোয়ার ফিট হিসাবে বিক্রি হয়,
পার স্কোয়ার ফিট মিনিমাম 50 টাকা থেকে শুরু।
নিচে 50 টাকাতে শুরু।
ওকে, এগুলোর মধ্যে অনেকে আরেকটু ডিজাইন চায়, বাঁশটালি টাইপও আছে আপনাদের কাছে না?
হ্যাঁ, আপনার এই যে আরেকটা, এটা হলো বাঁশটালি।
আচ্ছা
আপনার বাঁশটালি নিতে চাইলে বাঁশটালিটা আপনার 37 ইঞ্চি পাস হয়, কিন্তু বাঁশটালিতে একটু সমস্যা হচ্ছে আপনার এটা ডেউটা বেশি খায়।
আচ্ছা, 37 ইঞ্চি।
যেমন 37 ইঞ্চি আছে, কিন্তু লেপিং এ যে আপনার 29-30 ইঞ্চি টিকে।
ফিটিং এ কষ্ট হয় একটু না? হ্যাঁ।
কিন্তু আমাদের যেটা ইম্পোর্টের যে অস্ট্রেলিয়ান ক্যাঙ্গারু যে মালটা, এটা 38 ইঞ্চি হয়, দেখা যায় 34 ইঞ্চি আপনার 35 ইঞ্চি আপনার চালে যায় লেপিং এর পরে পাবেন।
আচ্ছা আচ্ছা,
এটা দেখতে একটু সুন্দর বেশি এবং আপনার এটার ভালো ইটা হয়, লেপিংটা অনেক সুন্দর হয়।
সেট ভালো হয়। ওকে, আচ্ছা, এগুলো স্টার্টিং প্রাইস কত বাঁশটালিগুলো?
এগুলো আপনার আমাদের এখানে বর্তমানে আপনি নিতে পারবেন 58 টাকা থেকে, 58 টাকা per square feet.
58 টাকা থেকে per square feet থাকবে। Okay, এরপরে আমরা কিছু প্রোফাইল টিনের আইডিয়া দিই।
হ্যাঁ,
আপনার পিছনে দেখতে পাচ্ছি একদম সেট করে রাখছেন, দেখতে সুন্দর লাগতেছে অনেক, বিভিন্ন কালারের।
জি জি বিভিন্ন কালার আছে, সবুজ ইন্ডাস্ট্রির জন্য হয় এবং ঘরেও লাগাইতে পারেন, বিভিন্ন ফ্যাক্টরি, বিভিন্ন বাসা বাড়ি, বিভিন্ন কাজে এখন ইউজ হচ্ছে।
হ্যাঁ, এগুলা কি কি কাজে লাগে? বিভিন্ন কাজে ইউজ হয়।
টিনের পরিবর্তে এগুলো এখন হিউজ পরিমাণের আপনার ব্যবহার হচ্ছে।
আচ্ছা, এই টালি টিন গুলো আপনার পার স্কোয়ার ফিট কত করে সেল করতেছেন?
আপনার এই প্রোফাইল বর্তমানে আমার এখানে 40 টাকাতে শুরু, 40 টাকা স্কোয়ার ফুটের থেকে শুরু, উপরে অনেক বিভিন্ন দামের আছে।
40 টাকা। ওকে, বিভিন্ন রেটের আছে। এগুলো পাশে লম্বায় কত হয়?
পাশে আপনার 3 ফিট আছে, লম্বা আপনার আনলিমিটেড।
আচ্ছা আচ্ছা, আনলিমিটেড হয়।
জি, এটা আপনার 3 ফিটেও আছে, আপনার 3.5 ফিট পাশেও আছে।
এগুলা কালার মোটামুটি কত বছর যায়?
এগুলা কালার মিনিমাম আপনার 20 থেকে 25 বছর কিচ্ছু হবে না, এরকম যা।
এরকম যায় না? এটা কোন জায়গায়? এটা সাদাটা?
এটা আপনার অস্ট্রেলিয়ান ক্যাঙ্গারু, এটা আমাদের ইম্পোর্টের মাল, এটা অনেক 50 mm, আপনার এটা অনেক ভালো কোয়ালিটি মাল।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটার বিভিন্ন কালার আছে, আপনারা এটার পাশে 3 ফিট হবে, লম্বা যার যত লাগে দেওয়া যাবে।
আনলিমিটেড, লম্বা আনলিমিটেড,
কিন্তু আমাদের সর্বনিম্ন রেট 40 টাকাতে শুরু। আপনার বিভিন্ন রেটের বিভিন্ন প্রাইজের আছে, বিভিন্ন দরদামের থিকনেস মোটা পাতলা আছে, নিতে পারবেন।
ওই অনুযায়ী নিতে পারবে। আচ্ছা, এই পাশে কেন ফি আছে আপনার?
এই যে এগুলো হচ্ছে ক্যানোবি, এগুলো আপনার একেবারে সর্বনিম্ন 45 টাকাতে শুরু।
আচ্ছা আচ্ছা, এগুলো হচ্ছে আপনার ওই যে সানশেডের জন্য না?
না, এটা ওই যে আপনার দোকানের সামনে, ইন্ডাস্ট্রির সামনে আপনি দিতে পারেন, দিলে ওই যে ছাউনির মতো, এটা ছাউনির মতো।
হ্যাঁ হ্যাঁ, ছাউনির মতো। এগুলা স্কোয়ার ফিট কত হয়?
এগুলো নিচে 45 টাকা।
45 টাকা স্কোয়ার ফিট।
জি, 45 টাকাতে শুরু।
আপনারা কি ডেউটিন বিক্রি করেন না এখন করেন না?
জি জি জি, ডেউটিনও বিক্রি করি। আমাদের আপনার আবুল খায়ের আছে, তারপরে কেওয়াই স্টিল আছে, জালালাবাদ আছে, পিএসপি আছে।
ডেউটিনও আছে, মানে এগুলা যখন যে বাজার দর বলে দিবেন ইনশাআল্লাহ।
জি জি জি, কোম্পানির যেটা আছে, এটা কোম্পানি যখন যে রেট রাখে আপনি ওই রেটই আমাদের সেল হচ্ছে।
এটা তো ডাউন করে প্রতিনিয়ত, ওটা মানে নাম্বার দেওয়া ফোন দিলে আপডেটটা জানিয়ে দিবেন।
জি, জানতে পারবেন, জানতে পারবেন।
আর এগুলো হচ্ছে আপনার ফাইবারের টিন।
এটা হচ্ছে আপনার ফাইবার টিন। এটা হলো আপনার এই আপনার টিনের ফাঁকে যদি দেন আপনার এটা আলো হবে, ঘর অন্ধকার থাকবে না, যেটারে বলে যে আকাশ টিন।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, জি জি, হুম হুম,
এটা একেবারে সর্বনিম্ন আমি 27 টাকা দিচ্ছি, 27 টাকা থেকে শুরু।
27 টাকা মাত্র, এটা চ্যালেঞ্জ প্রাইস।
হ্যাঁ, এটা 27 টাকা। আপনি মার্কেটে যাবেন 28 টাকা, 30, 35 টাকা চাবে, আপনি 27 টাকা, 26 টাকা দিয়ে দিলাম, যান।
26 টাকা।
আপনার চ্যানেলে যদি কেউ আছে 26 টাকাতে শুরু এটা।
আচ্ছা আচ্ছা, একদম চিপ প্রাইসে না?
জি জি ইনশাল্লাহ।
ওকে
আপনার টালি টিনও আপনার 52 টাকা থেকে শুরু।
ওকে, আর 52 টাকা মানে গ্রেডটা তো ভালো হবে না?
জি জি ইনশাল্লাহ ভালো হবে, অন্তত 20 বছরও কিছু হবে না, 52 টাকাটা 20 বছরও কিছু হবে না।
ওকে, আমরা কিছু ঝালটের দেখাই। আপনারা যে কাঠের ঘরে বা টিনের ঘরে যে ঝালট গুলা বিক্রি করে ওইগুলো আছে না?
হ্যাঁ, আপনার এখানে বিভিন্ন বিভিন্ন পাশের আছে, আপনার 7 ইঞ্চি আছে, 6 ইঞ্চি আছে, 9 ইঞ্চি আছে, বিভিন্ন কালার আছে, এগুলোর মধ্যে বিভিন্ন কালারও আছে।
হুম, বিভিন্ন কালার, এগুলো রানিং ফিট হিসাবে না?
রানিং ফিট হিসাবে আপনার এটা আপনার সর্বনিম্ন 18 টাকা থেকে শুরু।
18 টাকা থেকে শুরু থাকবে।
জি, 18 টাকাতে শুরু, 30 টাকা, 18, 20, 25, 30, 35 বিভিন্ন রেটের হচ্ছে। আপনি টিনের নিচে দেয়, আপনি টিন যখন টালি টিন বলেন, ডেউ টিন বলেন, প্রোফাইল বলেন, আপনারা যখন টিনটা লাগাবেন, এটা নিচে দিয়ে দিলে আপনার গরমটা লাগবে না, এবং আপনি এটা হলো হিট প্রুফ।
হুম হুম, আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে আপনার সাদা কালার। এখন একেবারে লেটেস্ট আমাদের নতুনত্ব প্রিন্ট, এই যে এটা আসছে, এটা হলো আপনি হিট প্রুফ এবং থিকনেস এটা আপনার অনেক মোটা মোটা।
প্রিন্টের না, মোটা না? আচ্ছা আচ্ছা,
এরপরে এটা আছে ডাবল বাবল, এটা হচ্ছে ডাবল বাবল। যারা ইন্ডাস্ট্রি করেন সাধারণত এগুলো ইন্ডাস্ট্রিতে ইউজ হয়, আর এগুলো সাধারণত ঘরে, সাধারণ ঘর বাড়ি ঘরে তো এগুলো হয়, কিন্তু ইন্ডাস্ট্রিতে আপনার এটা হলো ডাবল বাবল।
হুম হুম, আচ্ছা আচ্ছা,
এটাও বিভিন্ন প্রাইজের আছে, এটা একেবারে 60 টাকার থেকে শুরু, আর এগুলো 4 টাকা থেকে শুরু, 4 টাকাতে শুরু, আপনার উপরে বিভিন্ন থিকনেসের আছে।
60 টাকা থেকে, আচ্ছা 4 টাকা থেকে শুরু। আচ্ছা আচ্ছা, আর এগুলা
এগুলো আপনার 6 টাকা থেকে শুরু, 6 টাকা থেকে শুরু, এটা একেবারে 6 টাকা থেকে শুরু, উপরে আরো বিভিন্ন রেটের আছে।
6 টাকা থেকে শুরু করে। ওকে, তার মানে হচ্ছে একটা হচ্ছে ইন্ডাস্ট্রি ফ্যাক্টরি তৈরি করতে টিন রিলেটেড যত প্রোডাক্ট লাগে সবই আছে।
যত আপনার নাট বল্টু স্ক্রু যাবতীয় যত যা লাগবে আমাদের সব কিছু পাবেন। আমাদের কাছে পার্লিং আছে, স্ক্রু আছে, আপনার এই যে ডাবল টেপ আছে,
আচ্ছা, তার মানে হচ্ছে আপনাদের এখানে আসলে এই রিলেটেড যত কিছু প্রয়োজন সবই তো ইনশাল্লাহ পাওয়া যায় না?
সব কিছু আমাদের কাছে পাবেন, সব কিছু আমাদের কাছে থাকবে।
আচ্ছা,
এই যে এটা হচ্ছে পার্লিং, আপনার অ্যাঙ্গেলের পরিবর্তে এটা আপনার জিপি আছে, ম্যাট আছে, এমএস আছে।
হ্যাঁ হ্যাঁ, এটা কি কাজে লাগে?
এটা হলো আপনার টিনের নিচে, যারা অ্যাঙ্গেল ছাড়া পার্লিং দিয়ে করতে চান তারা এটাও করতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে ওকে, তার মানে হচ্ছে আপনাদের কাছে এই ধরনের রিলেটেড সবকিছুই পাওয়া যায়
জি, এটা আপনার একেবারে শুরু হচ্ছে 112 টাকা কেজি থেকে শুরু, 112 টাকা কেজি থেকে আপনি বিভিন্ন রেটের আছে, বিভিন্ন থিকনেসের আছে, বিভিন্ন দামের আছে।
কেজি হিসাবে। আচ্ছা ওকে, আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
Fibre plain sheet, fibre plain sheet আপনি যে কোনো থিকনেসের, যে কোনো কালারের, যে কোনো সাইজের দেওয়া যাবে।
আচ্ছা, এগুলো কত পার স্কয়ার ফিট?
আমাদের নিজস্ব প্রোটেকশন, এগুলো আপনার যে কোনোভাবে আমরা দিতে পারবো।
এগুলো পার স্কোয়ার ফিট কত
এগুলো আপনার সর্বনিম্ন ওই যে বললাম 27 টাকা 28 টাকা থেকে শুরু।
এরকম থাকে, থিকনেসের উপরে থাকবে না? ওকে, তা এখন বলেন যদি কেউ ভিডিও দেখে এই ধরনের প্রোডাক্টগুলো নিতে চায়, আপনাদের সাথে কিভাবে লেনদেনটা করে বলেন?
জি জি জি, অ্যাকাউন্ট নাম্বার আছে, আপনারা আমাদের অ্যাকাউন্টে টাকা পে করলেন এবং আমাদের কুরিয়ার মাধ্যমে আমরা আপনার বাড়িতে মাল পৌঁছাই দিব।
জি জি, এগুলো সাধারণত ওকে
বিভিন্ন ট্রান্সপোর্টে, বিভিন্ন ডিস্ট্রিক্টে বিভিন্ন ট্রান্সপোর্ট আছে, আমরা এখানে একটা ট্রান্সপোর্টে বুক দিয়ে দিলে আমাদের দায়িত্বে আপনাদের জায়গা যা বাসা বাড়িতে চলে যাবে ইনশাল্লাহ মাল, আমরা দায়িত্ব নেব সেটা।
ওকে, ওকে, তো শেষে আমাদেরকে আবার একটু ঠিকানাটা বলে দেন। হ্যাঁ
আমাদের প্রতিষ্ঠান হচ্ছে মেসার্স অনিক স্টিল ইন্ডাস্ট্রিয়াল, 40/A, Fence road, Nayabazar, Dhaka.
জি, ওকে, তো
আমাদের স্ক্রিনের নাম্বারে আপনার যে নাম্বারগুলো থাকবে আমাদের সাথে যোগাযোগ করবেন। আপনি ঘরে বসে আমাদের পণ্য আপনাদের হাতে, আপনাদের কাছে পৌঁছে দিব ইনশাল্লাহ।
ওকে, তো ঠিক আছে, আপনাকে
আর আমাদের এই প্রতিষ্ঠান আজ থেকে 29 বছর আগের। আপনারা আজকে অনেক নতুন নতুন দোকানদার দেখতেছেন, তারা আসলে এই প্রোফাইল সম্বন্ধে, টালি সম্বন্ধে কিছুই জানে না। কিন্তু এখন হচ্ছে আপনি আমাদের প্রতিষ্ঠানে আসেন, আইসা দেখেন, ভিজিট করেন, আপনি আমার কাছ থেকে মাল নিতে হবে না, আগে দেখেন, যাচাই করেন, তারপরে আমার কাছ থেকে আপনি মাল নিয়েন। যদি মনে করেন আমার কাছে কোয়ালিটি ভালো, রেটে কম, তাহলে ইনশাল্লাহ নেবেন।
জি জি অবশ্যই অবশ্যই, ওকে, ঠিক আছে, আপনাকে এতক্ষণ সময় দেওয়ার জন্য অনেক অনেক ধন্যবাদ।
হ্যাঁ, আপনাকে ভাই ধন্যবাদ।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।